Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো সুজির হালুয়া। তার জন্য আমি একটু অন্যরকম ভেবে বানাবো। দেখুন, এখানে সুজি নিয়েছি হাফ বাটি, কাজু কিশমিশ নিয়েছি, সাদা তেল নিয়েছি, বাতাসা নিয়েছি আর দুধ গরম করে নিয়েছি, লিকুইড দুধ। দেখুন বন্ধুরা, এবারে আমি চলে যাব উনুন ধারে। দেখুন বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়ে গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি। এবারে আমি সাদা তেল দিয়ে দিলাম কিছুটা। দিয়ে আমি এই কাজু কিশমিশটা একটু ভেজে নেব। আমি বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। এই বাতাসা দিয়ে এই সুজির হালুয়াটা খেতে দুর্দান্ত লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই পুজোর সময় এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। দেখুন, আমি এবার তুলে নেব। আমি এখানে বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিয়েছি। দেখুন, এইভাবে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার ওই রিফাইন অয়েলের মধ্যেই আমি সুজিটাকে ভালোভাবে ভেজে নেব। দেখুন, একদম অন্যরকমভাবে খেতে লাগবে, একদম অন্যরকম। দেখুন, এইভাবে আমি পাঁচ মিনিট ধরে ভালোভাবে লাল লাল করে সুজিটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটু রিফাইন অয়েল বেশি লাগে। রিফাইন অয়েল তোমরা চাইলে বাটার বা ঘি দিয়েও ভাজতে পারো। আমি এখানে এই রিফাইন অয়েল দিয়ে বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি বানিয়ে দেখাবো একটা দুর্দান্ত একটা সুজির হালুয়া। দেখুন, সুজিটাকে সাদা রাখলে হবে না, একটু লাল করে সুন্দর করে তেলের সাথে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে, দেখুন একটা কি সুন্দর বাদামি কালার আসছে। আর একটুখানি ভেজে নেব আমি। দেখতে দারুণ লাগে, খেতেও খুব সুন্দর লাগে। কিন্তু অনেকেই তো চিনি দিয়ে বানায় বা গুড় দিয়ে বানায়। আজকে আমি বাতাসা দিয়ে বানিয়ে দেখাবো কেমন হয়। আর এখানে তোমরা একটু দুধ দিয়েই বানানোর চেষ্টা করবে, তাতে খেতে দুর্দান্ত লাগে।
দেখুন বন্ধুরা, এইভাবে আমি লাল লাল করে সুজিটাকে ভেজে নিয়েছি, আর আমার ভাজতে লাগবে না। আমি এবারে এর মধ্যে যে আমি লিকুইড দুধ নিয়েছি অল্প অল্প করে এর মধ্যে দেখুন এইভাবে দিয়ে দেব। দেখুন এইভাবে আমি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এখানে দুধ দিয়ে বানালে দারুণ হয়। এবারে আমি এর মধ্যে আমি এই ঝাল লাল বাতাসা নিয়েছি, বাতাসাগুলো দিয়ে দেব। বাতাসাটা দিয়ে ভালোভাবে আমি একসাথে নেড়ে ফুটতে দেবো। দেখুন এখানে সুজিটা একটু ঝুরো ঝুরো হবে, তার জন্যে আমি এখানে দুধ আর বাতাসা একসাথে দিয়ে দিয়েছি যাতে একসাথে এর জলটা মরে আসে। দেখুন এইভাবে বানিয়ে নিয়েছি। এখানে আমি কাজু কিশমিশগুলো দিয়ে দেব। দিয়ে এবারে আমি পাঁচ মিনিট ধরে এইভাবে নাড়তে থাকবো। বন্ধুরা, দুটো ছোটো এলাচ নিয়েছি, এর মধ্যে এইভাবে আমি দিয়ে দিলাম। এলাচটা দিলে আরও দুর্দান্ত লাগে। দেখুন সুজিটার কালারটা কত সুন্দর হয়েছে। এই সুজির হালুয়াটা এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। এখনও আমি এর মধ্যে দিয়ে যে এক্সট্রা জল আছে বাতাসার আছে, এটাকে আমি ভালোভাবে শুকিয়ে নেব। দেখুন এইভাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি অল্প সামান্য ঘি গরম করে নিয়েছি, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। ঘিটা দিলে আরও খেতে টেস্টি লাগে। দেখুন আমার এই সুজির হালুয়াটা রেডি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবারে নামিয়ে নেব। আমার এই সুজির হালুয়ার রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে বানিয়ে একবার খেয়েও ছোট্ট করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন এইভাবে আমি এই সুজির হালুয়াটা এর মধ্যে নামিয়ে নিলাম। দেখুন দেখতে কি দারুণ হয়েছে, একদম অন্যরকম। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধুরা হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।